প্রতিদিন সকালে 5 থেকে 10 মিনিট এই exercise টা করে আপনার সম্পূর্ণ বডিটাকে স্ট্রং করতে পারেন, মানে শক্তি সঞ্চয় করতে পারেন বডিটাকে। আপনার কোর মাসেল, আপনার ট্রাইসেপ, আপনার শোল্ডার, আপনার চেস্ট সম্পূর্ণ কিছু স্ট্রং হবে। exercise দেখে দিচ্ছি। প্রথম হচ্ছে প্লাঙ্ক, এরকম দিয়ে এরকম আপনি 1 মিনিট 2 মিনিট যত সময় পারেন এইভাবে আপনি এইভাবে হোল্ড করে রাখবেন, শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবেন, এই প্লাঙ্কটা করবেন। এখন যারা এই প্লাঙ্কটা পারেন না, মানে প্লাঙ্ক যারা করতে পারেন তাদের জন্য exercise টা হচ্ছে এরকম দিয়ে ঠিক এইভাবে আপনি 1 মিনিট 2 মিনিট 3 মিনিট যত সময় পারেন এই exercise টা করবেন। আপনার বডিটা কাঁপবে, মানে ভাইব্রেশনের মতো হবে। তাহলে দেখবেন যে যত বেশি কাঁপবে মনে করবেন আপনার শরীর তত বেশি দুর্বল। আর exercise টা করার মাধ্যমে যত বেশি আপনি স্ট্যান্ড বাড়াতে পারবেন, টাইম বাড়াতে পারবেন, মনে করবেন যে আপনার শরীরটা তত বেশি স্ট্রং হচ্ছে। তো এই exercise টা অবশ্যই করবেন এবং বাসা অবশ্যই ফ্যামিলি মেম্বারদের।